আমার কিছু হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা নিয়ে আসছিলাম আজ থেকে সাত আট দিন বা তার বেশি হবে, কিন্তু আজকে তারা দেখুন মানে কত বড় বড় হয়ে গেছে। আর আমার ছেলেটা পড়তে আসছে, দেখেন, early to rising, early to bed, make a make make a man healthy, wealthy and wise. বলো তো, early to bed,
Early to bed.
early to rising,
না, early to bed না,
early rising,
early riding, early to bed
early to bed and early to rise.
and early to rise.
তারপরে
তারপরে
বলেন কি, তারপরে কি?
তারপর কি বলেন?
Make a man healthy,
Make a man healthy,
wealthy and wise.
healthy and wise.
এগুলো হলো আমার হাঁস। এর সাথে আরও মুরগিও ছিল, মুরগি ওই যে খামো ঘরে দিয়ে দিছি। আপনারা ছোট্ট করে একটু কষ্ট করে দেখে নেবেন। দেখেন আমি জুম করে দিচ্ছি, এই যে ব্রয়লার, ব্রয়লার কিন্তু মোটামুটি বড়ই হয়েছে। আর ব্রয়লার কিন্তু খুব ইজিলি বড় হয়। আর যাদের বাসায় জায়গা আছে তারা কিন্তু এইভাবে হাঁস খামার করতে পারেন, বেশি পরিশ্রম হয় না। যদি বেজি না থাকে, অর্থাৎ গাবড়া না থাকে, তাহলে কোনো ভয় নাই। হাঁস কিন্তু এগুলো থাকলে হাঁস মানে হয় না। তো যাই হোক, আপনারা দোয়া করবেন যেন আব্বু আব্বু তাড়ায়ও না, তাড়ায় না, মনে তাড়ায় না, তাড়ায় দিলে হাঁস ভয় পাবে, ভয় পেলে হাঁস চলে যাবে, আর আসবে না আমাদের বাসায়, তখন আমাদের কষ্ট হবে, বুঝছো, কষ্ট হবে তখন। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এরকম ভিডিও আরও পাবেন আপনারা। এই যে দেখেন আমাদের এটা ডিম পারে, এই মুরগিটা ডিম পারে, এখন একদিন পর পর পারে, কোনোদিন একদিন প্রতিদিন পারে। এই মুরগি কিন্তু অনেক দিন ডিম দেয়, প্রায় মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশটা ডিম অলরেডি দেওয়া হয়ে গেছে। এই মুরগি কিন্তু ভালোই ডিম পারে, তখন ডিম পাড়ার টাইম হয়। এটা কিন্তু পাকিস্তানি সোনালি মুরগি ছিল। দুইটা মুরগি আমার বোনের বাসা থেকে নিয়েছিলাম, ওই যে বড়টা আর এই ছোটোটা কিন্তু আমরাই চাষ করছিলাম, সেখান থেকে একটা রেখে দিছি। তবে এই মুরগিটাও ডিম পারবে ইনশাল্লাহ। যারা ডিম পছন্দ করেন বা ডিমের প্রবলেম আছে তারা কিন্তু এরকম মুরগি যদি রেখে দেন তাহলে কিন্তু ডিমের সমস্যা হবে না। বাসায় কিন্তু প্রতিদিন একটা দুটো ডিম থাকলে আর ডিম কিনতে হবে না। আর নিজেদের এই আব্বু তারায়ও না, এই মুরগি কিন্তু আপনি ঘাস, সবজি, নষ্ট ভাত এগুলোই খায়।